আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি দুবলি বাজারে। দুবলি বাজারে আসার কারণটা হচ্ছে কি, বর্তমানে ভালো পরিমাণে কিন্তু মাছ আসতেছে দুবলি বাজারে, তো সেজন্য কিন্তু চলে আসছি। তো এই যে দেখেন মানুষজন কিন্তু দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে ডাক শুরু হয়ে যাবে এবং কিছু ডাক শুরু হয়েছে, বেচা কেনা হচ্ছে। তবে এখানে একেবারে ডাক হয় না, একে একে ডাক হয়। যেমন এই ঘাটের মাছ বিক্রি হওয়ার পরে এই ঘাটে আসবে, এই ঘাটের পরে আবার এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে আসবে। তো এইভাবেই কিন্তু মাছগুলো বিক্রি হয়। দুবলি বাজারটা মিলে প্রতিদিন সকাল সাড়ে ছয়টা থেকে যতক্ষণ মাছ থাকে আর কি ততক্ষণই থাকে। আর ঢাকা থেকে আসতে হলে ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাস আছে, বাসে আরাম বাসে করে ফার্স্ট টিপে উঠে আসতে হবে। আসে মেঘলা নামবেন, মেঘুলা, ঢাকা দোহার মেঘুলা ঘাট, মেঘুলা বাজারে নামার পরে ওখান থেকে অটোতে করে আবার চলে আসবেন এই দুবলি বাজারে। তো চলুন আমরা এখন নিলামে চলে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ আসছে আজকে আর কেমন দামে বিক্রি হচ্ছে। আর যারা অনলাইনে বাসায় ঘরে বসে মাছগুলো অর্ডার করতে চান তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
টাকা সত্তর টাকা সত্তর তিনশো সত্তর টাকা তিনশো চারশো টাকা পাকা চারশো পাকা চারশো চারশো দশ টাকা চারশো দশ টাকা চারশো দশ চারশো দশ চারশো দশ চারশো দশ টাকা। ওই ইমান মেম্বার চারশো দশ টাকা।
চারশো দশ টাকায় মাছ পাই গেছে গা, চিংড়ি মাছ দেখেন কত সুন্দর মাছ পাইলো চারশো দশ টাকায়,
ওই মেম্বার ওইটা কার ওইটা
মাশাল্লাহ। হুম, এই যাইছে এগারো, চারশোর বেশি যাইব না মনে হয়।
ওই খোরা করে আমরা কত কিছু কত খোরা করে আমরা এটা না না এটা খোরা করে আমরা।
ভালো করে নিচে পড়ছে, এটা সবাই দেখছে।
হ্যাঁ
ডাক দেন, ডাক দেন।
হ্যাঁ কত আমি বুঝিনি, এটা কত কিছু ক পাকা রাখ দে পাকা। এটা কত কত? হ্যাঁ
জুড়ি দেখো নিচে ভালো ডি দেখলা না, এটা জুড়ি দিকটা হালাইলা, নিচে যে ভালো ঠিক আছে এটি দেখলা না।
ওই কত কিছু কত আসো পাকা
ওই বলটা দিয়ে বলটা দিয়ে নাড়া দেন।
নিচে ভালো। দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো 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 টাকা দুইশো টাকা দুইশো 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 টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো দুইশো টাকা এক দেড় পৌনে তিন দুইশো টাকা দুইশো টাকা দুইশো দুইশো টাকা জায়গা দুইশো টাকা দুইশো টাকা দুইশো দুইশো টাকা দুইশো টাকা দুইশো দুইশো টাকা এক দেড় পৌনে তিন দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো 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 টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো দুইশো টাকা এক দেড় পৌনে তিন দুইশো টাকা এক দেড় পৌনে তিন দুইশো দশ দুইশো দশ দুইশো দশ দুইশো দশ দুইশো খালে হালাই দিন দুইশো দশ দুইশো দশ।
দুইশো টাকা উঠেছে মাছ হবো দশ কেজি। হ্যাঁ,
ওই সাপু মাঝি দুইশো দশ মাসুমের মাছ শেষ।
এই যে দর্শক শিং মাছ দেখেন, মালগুজারি না কয় কেজি হবো এখানে?
কত কইছ কত কইছ? হ্যাঁ ছয় হাজার।
বেশি হবো, দশ কেজি হবো মাছ।
ওই ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
ধরো ধরো
ছয় হাজার টাকা উঠেছে। দেখেন শিং মাছগুলা
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় ছয় হাজার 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 টাকা এক দেড় পৌনে তিন ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা এক দেড় পৌনে তিন ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা সাত হাজার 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 পাঁচশো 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 টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো রাখ দেবেন পাঁচশো সাত সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো অনেক মাছ সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো না সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
প্রায় দশ কেজি প্লাস হবে। হ্যাঁ দেন না খেয়াও দিব আনে
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো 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 টাকা পাঁচশো পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা এক দিয়ে পনেরো থাক সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টান দে। ওই শাহেদ আলী সাত হাজার
শাহেদ আলী শাহেদ আলী সাত হাজার টাকা পেয়ে গেল।
সাত হাজার
এই যাইছে গুড়া মাল।
দুইটা করি দুইটা করি দুইটা
মশলা এ মশলা হ্যাঁ মশলা।
দুইটা করি। গরম
ডাঙ্গা আছে, ডাঙ্গা ছেড়ে দিলে ভালো হয়।
পরশু দিন জিলা রেখে কালকে বেশি একশো টাকা বিল।
দুইটা করলাম দুইটা হুম কত কইছ ক কত কইছ ক ওই কত কইছ কত কইছ ওই কত কইছ কত?
ওই সারবান না কালকে না আইছিল কালকে না কেটে আইছিল সারবান নিয়ে
দেখি তিন মাস গাছ চলবা মনে বান্ধব করলে রগ রোগ ছেড়ে দিব, যে কোনো ব্যাপারে রগ রোগ ছেড়ে দিব।
হ্যাঁ ধরো
আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 নয়শো টাকা নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো হাজার টাকা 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 বাথরুম লোকের
আচ্ছা পানি বড় পানি হালাবেন।
হাজার টাকা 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 হাজার এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো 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 এগারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো হ্যাঁ পঞ্চাশ গ্রাম কমবো। বারোশো টাকা বারোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা এক তেরো পনেরো তিন তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো তিন ওই আউল আউল বারোশো খাইটা চাপাই দাও খাইটা চাপাই দাও। ওই কত কইছ কত কইছ? হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এক দেড় পৌনে তিন এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা জায়গা এগারোশো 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 টাকা হ্যাঁ এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা এক দেড় পৌনে তিন বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা জায়গা বারোশো বারোশো টাকা বারোশো টাকা তিন
বারোশো টাকা তিন।
এগারোশো।
এই যে দেখেন টাকি মাছ।
শিখে শুনি তুমি একটা লাগাতো দুই ঘন্টা। হলদি হলদি।
টাকি ভাই, টাকি ভাই।
আটশো আটশো
মাছ হবে প্রায় পনেরো কেজি।
বারোশো টাকা বারোশো বারোশো বারো হইলে এমনি দিত হইলে হলদি বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 তেরোশো টাকা চোদ্দশো পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা উনিশশো টাকা উনিশশো দুই হাজার টাকা দুই হাজার একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা টাকা একুশশো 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 টাকা এক দেড় পনেরো তিন একুশশো টাকা একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা এক দেড় পনেরো তিন বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা এক দেড় পনেরো তিন বাইশশো টাকা তিন। ওই দুই হাজার টাকা রহিম
রহিম দুই হাজার, রহিম দুই হাজার টাকা চলে গেল।
তোর দুইশো কমাইছি, তোর দুইশো তো কমাইছি।
এই যে এবার এলো শোল।
তোর তো দুইশো ছাড় দিয়ে দিলাম, বেশি পাইতে না শুধু না।
সমস্যা আছে?
ওই রে কত কিছু এটা কেজি খোরা কিসের? কত কিছু কত কিছু ক? তিন হাজার কেনা? তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুইশো চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো চার হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এক দেড় পনেরো তিন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা জায়গা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এক দেড় পনেরো তিন পাঁচ হাজার টাকা তিন আর রশিদ সাড়ে চার হাজার।
রশিদ সাড়ে চার হাজার।
এই মাছ টাকা রে ওই
এই যাইছে রে।
তাজা দিন।
এই পিন্টু, এ কত?
ধরেন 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 তিন হাজার ধরেন।
কত? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চার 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 হাজার জায়গা চার হাজার চার হাজার টাকা জায়গা চার হাজার পাঁচচল্লিশশো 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 কাতল পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচ হাজার কাতল পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 এক পাঁচ হাজার পাঁচশো দুই পাঁচ হাজার পাঁচশো তিন।
সাড়ে পাঁচ হাজার
আশা হে আমার গালাগালি বাজার এসে
টান দে। না, এটার পরে এই দুইটার পরে
বল আসতেছে, বল।
লাইলা দেন না কামাস,
লাইলা দেন নাজিম ভাই, বেশি করে দেন বল। এই দেখেন দর্শক, দেখেন বলগুলা দেখেন কতগুলা দিছে।
এই পাগলের দল দিলে না, এরা একদম পুরানা বেলা মিলাই দেয়। মাছ ব্যস্ত রে বাবা, একটু গন্ধ কর না কে? কত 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 এ কত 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 কত? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার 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 পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা জায়গা এক দুই তিন নয় হাজার পাঁচশো টাকা তিন টান দেন, নয় হাজার টাকা।
আট হাজার পাঁচশো
নয় হাজার।
ভাই নাম কি?
এই যে ভাইরা পাইছে
ভাই নাম কি? নাম কি লিখো ভাই?
তুষার। তুষার তুষার ভাই নয় হাজার।
নয় হাজার টাকা দিয়ে কিনে ফেললো বোয়ালগুলা।
এই মাছ ধরলেন, এই যে মাছ ধরলেন
এই যে বোয়াল আছে নি আরো, এই যে এখন গজার আসবে দর্শক দেখেন, বড় বড় বিলের গজার।
দেন। এই না ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
দুবলি বাজার হচ্ছে বিখ্যাত মাছের জন্য দেখেন, আড়িয়াল বিলের মাছ একদম বড় বড় মাছ,
না না এটা আইলে ওই আগের দাও বুঝছেন। দেখ দেখ দেখ, সমস্যা সুমন ভাই মাছ বেচার নিয়ে টেনশন করেন না, মাছ বেচা তো দেবো আমি।
গজার রে গজার।
এ কত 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 ক কত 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 এ কত? রাখো, রাখি নাই, রাখা রাখি নাই, রাখা রাখি নাই কোনো।
রাখারাখি নাই। এই
চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, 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 পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা
হ্যালো হ্যালো, হ্যাঁ কাকা, এই যে আমরা আইতাছি একটু পরে। হ্যাঁ হ্যাঁ, রস রাখছেন? আচ্ছা আচ্ছা, এখানে আধা ঘন্টার মধ্যে আইতাছি। রসালাই ফোন দিছে।
ছয় হাজার পাঁচশো দুই তিন, রশিদ ছয় হাজার।
দুই, ছয় হাজার পাঁচশো টাকা তিন। এই রশিদ ছয় হাজার টাকা। কি বললো?
দর্শক কি
তিন।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
পরিমাণে মাছ দর্শক, বড় বড় গজার।
এই লাগে তাক শেষ।
বোয়াল দাও নাজিম ভাই, বড় বড় বোয়াল দাও। হ্যাঁ দাও, দাও না মায়া দাও।
এই কটা কয়েছে? কই দে? আল্লাহ মাছ দেখতে দেখ, সিরিয়াল বাদ দাও, খাই না।
হ্যাঁ, এই যে কই রে, একের কই আইছে?
এই যে কই দর্শক দেখেন, খাইকা কই না
খাইকারা কই, খাইকারা
মাছ সিরিয়ালে নামে এবার সমান থাকে না, কোনটা নামাইলি?
ওই ওনাকে গুলা
এই সব কাকা, ইহন আইলে বাদে গরম চুপ পারানি বলা না। দেখ অনেক খানকির বলা মাছ না বাদে। তার বাইরে ছুটি রে।
গাঠ হরাইবো হেন গাঠ হরাইবো।
চুপ পারানি বলা একদম পাগালি করছে নামাই পরে। ওই বলা না।
আপনি কই নেবেন না, পরের গুলি দিই তাহলে।
পালানি কি আইছে এটা?
এ শক্কর কটা কই গেল রে?
কই গেল রে, কই গেল?
হ্যাঁ,
আচ্ছা, ঢাকায় বাইরে ইলেকশনের কাম হইতো।
পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো,
একটা একটা
ধরো ষোলোশো।
ষোলোশো, পাকা ষোলো, সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, দুই হাজার টাকা পাকা দুই হাজার, দুই হাজার টাকা।
হাই গাছ দেখেন পনেরোশো টাকা দাম উঠছে, পনেরোশো টাকা দাম উঠছে, আঠেরো দুই হাজার টাকা দাম উঠছে। দেখেন
হ্যাঁ, একুশশো, দুই হাজার টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, পাকা একুশশো টাকা, পাকা একুশশো টাকা, পাকা একুশশো টাকা জায়গা এক, পাকা একুশশো টাকা এক, পাকা একুশশো টাকা দুই, পাকা একুশশো টাকা তিন, শুকুর একুশশো টাকা পাকা।
একুশশো টাকা দাম উঠছে ভাই, একুশশো টাকা। শুক্র ভাই একুশশো টাকা নিচে।
যান টান দেন ওখানে, আমি পাকার ভাবি ডাক দিই, আমি পাকা কইছি রে, কই দেখছি তো আমি।
পাকা না? এই যে
যা
এই যে দেখেন আলা চালাই ওই এ গেল গেল আলা চাল গেল।
কই রে পাকাই
যাবেন।
এই হইল গেল, হইল
বড় হয়ে গেল রে, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হইল গেল রে, বড় পরবর্তী বল, পরবর্তী বল, আয় হইল গেল।
পরে দেই, পরে দেই।
দুই হাজার
রোজ সাতাশকে মাছ কিনবো না, কসম করছে তো,
দুই হাজার দুই হাজার।
ভালো করে কন। পঁচিশশো কাট ডাক রে, পঁচিশশো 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 পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
ওখান দুটা টাকি রাখেন আপনার নামে। পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশ ছাব্বিশশো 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 আঠাশশো আঠাশশো
ধরেন ছাব্বিশশো ভাই, আড়াইশো ধরেন, আড়াইশো।
তিন হাজার ধরো।
তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা দুইটা দাম তো গেল। তিন হাজার টাকা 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 জায়গা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা জায়গা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার
কিনা খাই না পিলে টাকা দেই।
কি এটার মধ্যে কি?
তিন হাজার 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 বত্রিশশো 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 বত্রিশশো
ওই সাইডে হন তিন হাজার টাকা রাখছি।
এক হাজার করে বলো।
বত্রিশশো বত্রিশশো জায়গা বত্রিশশো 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 আছে চার পাঁচটা বত্রিশশো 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 টাকা জায়গা
বড় শোল হুম মাঝে মধ্যে।
তেত্রিশশো
তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো জায়গা তেত্রিশশো তেত্রিশশো জায়গা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা এক তেত্রিশশো টাকা দুই তেত্রিশশো টাকা তিন।
কমি নিকে কই ক ধরে রাখছি আমি।
তোমার।